2025 সালে কোন দেশ প্রথমবার এআই চালিত আদালত চালু করেছে? অপশান এ চীন, option B Germany, option C Canada এবং অপশান ডি সৌদি আরব। সঠিক উত্তরটি হল চীন। বর্তমানে কোন দেশ সম্পূর্ণভাবে প্লাস্টিক নিষিদ্ধ করেছে? Option A Sweden, option B Bhutan, option C Chile এবং অপশান ডি নিউজিল্যান্ড। সঠিক উত্তরটি হল ভুটান। 2025 সালে বিশ্বে সবচেয়ে বেশি রোবট কোন দেশ কর্মরত ছিল? অপশান এ চীন, option B Japan, option C দক্ষিণ কোরিয়া এবং অপশান ডি আমেরিকা। সঠিক উত্তরটি হল চীন। 2025 সালে কোন খাদ্যকে future food of the year ঘোষণা করা হয়? Option A spirulina, option B কৃত্রিম মাংস, অপশান সি ইনসেক্ট বার এবং অপশান ডি স্মার্ট রাইস। সঠিক উত্তরটি হল ইনসেক্ট বার। 2025 সালে কোন কোম্পানি বিশ্বের প্রথম স্মার্ট কন্ট্যাক্ট লেন্স তৈরি করে? Option A Apple, option B Samsung, option C Mojo Vision এবং অপশান ডি সনি। সঠিক উত্তরটি হল মোজো ভিশন। 2025 সালে পৃথিবীর প্রথম এআই লেখা উপন্যাস কোন ভাষায় প্রকাশিত হয়? অপশান এ জাপানি, অপশান বি ইংরেজি, অপশান সি চীনা এবং অপশান ডি স্প্যানিশ। সঠিক উত্তরটি হল জাপানি। 2025 সালে কোন দেশে প্রথমবার সূর্য ছাড়া কৃত্রিম আলোয় ফসল উৎপন্ন শুরু করা হয়? Option A Netherland, option B Israel, option C Switzerland এবং অপশান ডি জার্মানি।
সঠিক উত্তরটি হল ইসরায়েল। 2025 সালে এআই সবচেয়ে বেশি কোন কাজে ব্যবহার করা হয়? অপশান এ চিকিৎসা, অপশান বি কৃষি, অপশান সি যুদ্ধ এবং অপশান ডি বিপণন। সঠিক উত্তরটি হল চিকিৎসা। 2025 সালে কোন দেশ এআই প্রধানমন্ত্রী নিয়োগ দেয় পরীক্ষামূলকভাবে? Option A Canada, option B Finland, option C Japan এবং অপশান ডি আইসল্যান্ড। সঠিক উত্তরটি হল আইসল্যান্ড। 2025 সালে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় কোন দেশ মোকাবিলা করে? Option A Philippine, option B Bharat, option C America এবং অপশান ডি বাংলাদেশ। সঠিক উত্তরটি হল ফিলিপাইন। 2025 সালে বিশ্বের সবচেয়ে বেশি পর্যটক কোন দেশে ভ্রমণ করে? Option A France, option B Thailand, option C তুরস্ক এবং অপশান ডি জাপান। সঠিক উত্তরটি হল ফ্রান্স। 2025 সালে বিশ্বের সবচেয়ে বেশি সোলার বিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? অপশান এ চীন, option B Bharat, option C America, option D Australia. সঠিক উত্তরটি হল চীন। 2025 সালে কোন খাদ্যকে ক্যান্সার প্রতিরোধক কার্যকর বলে ঘোষণা দেয় হু? অপশান এ কলা, option B broccoli, option C তরমুজ এবং অপশান ডি আদা। সঠিক উত্তরটি হল ব্রোকলি। 2025 সালে বিশ্বের সবচেয়ে বেশি বই বিক্রি হয় কোন মাধ্যমে? Option A PDF, option B audio book, option C e book এবং অপশান ডি হার্ড কপি।
সঠিক উত্তরটি হল অডিও বুক। 2025 সালে কোন দেশের একটি দ্বীপ পুরোপুরি জলের নিচে চলে যায়? অপশান এ মালদ্বীপ, option B Tuvalu, option C Fiji এবং অপশান ডি বাহামা। সঠিক উত্তরটি হল টুভালু। 2025 সালে কোন দেশের স্কুলে প্রথম এআই শিক্ষক নিয়োগ দেওয়া হয়? Option A Bharat, option B চীন, অপশান সি ফ্রান্স এবং অপশান ডি আরব আমিরাত। সঠিক উত্তরটি হল চীন। 2025 সালে মানুষের মস্তিষ্ক থেকে প্রথমবার কোন অনুভূতির রেকর্ড নেওয়া হয়? অপশান এ ভালোবাসা, অপশান বি ঘৃণা, অপশান সি বিস্ময় এবং অপশান ডি কষ্ট। সঠিক উত্তরটি হল ভালোবাসা। 2025 সালে কোন শহর পৃথিবীর সবচেয়ে বেশি ডেটা ব্যবহার করে? Option A New York, option B Mumbai, option C Tokyo, option D Shanghai. সঠিক উত্তরটি হল মুম্বাই। 2025 সাল অনুযায়ী বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? Option A Singapore, option B New York, option C Tokyo, option D Paris. সঠিক উত্তরটি হল সিঙ্গাপুর। 2025 সালে কোন কৃত্রিম প্রাণীকে সরকারি নিরাপত্তা বাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়? Option A AI dog, option B surveillance bird, option C robo snake and option D robo fish. উত্তরটি হল এআই ডগ। 2025 সালে সবচেয়ে বেশি উচ্চতা থেকে ড্রোন দ্বারা ডেলিভারি হয় কোন দেশে? Option A Nepal, option B Switzerland, option C চীন এবং অপশান ডি ভারত।
সঠিক উত্তরটি হলো নেপাল। 2025 সালে কোন দেশের স্কুলে সপ্তাহে মাত্র 3 দিন ক্লাস হয় পরীক্ষামূলকভাবে? Option A Finland, option B Norway, option C Australia এবং অপশান ডি কানাডা। সঠিক উত্তরটি হলো ফিনল্যান্ড।